লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এবার এক বিরাট বড় বার্তা দিয়ে ফেললেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। লোকসভা ভোট ঘোষণা হওয়ার আগেই এক নতুন ভবিষ্যৎবাণী, 2024-এর দিল্লির মসনদ দখল করার লড়াইয়ে এই মুহূর্তে কে এগিয়ে রয়েছে, কোন দল সরকার গড়তে চলেছে, সবচেয়ে বেশি সিট কোন দল পেতে চলেছে, সেই নিয়ে আজ ভোট কুশলী প্রশান্ত কিশোর সামনে আনলেন বিরাট বড় সমীক্ষা। আজকের ভিডিওতে সেই সমীক্ষা নিয়েই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি কাকে 2024 সালে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো আজকের খবরে বলা হয়েছে, লোকসভা ভোটের আগে মোদীকে নিয়ে বড় বার্তা, এলো নতুন ভবিষ্যৎবাণী, কি ঘুরছে পিকের মগজাস্ত্রে, জানুন বিস্তারিত। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, লোকসভা ভোটের আর বেশি দিন বাকি নেই, নির্ঘণ্ট এখনও ঘোষণা না হলেও প্রস্তুতি প্রায় গুছিয়ে এনেছে সব রাজনৈতিক দলগুলি। আর এইসবের মধ্যেই ফের চর্চায় ভোট কুশলী প্রশান্ত কিশোর। অতীতে তাঁর মগজাস্ত্র জাতীয় রাজনীতি তথা বাংলার রাজনীতিতে বিভিন্নভাবে কাজে লাগতে দেখা গিয়েছে। এবার যখন সামনেই লোকসভা ভোট, তখন কি চলছে পিকের মগজে, জাতপাতের রাজনীতি এবারের ভোটে কতটা প্রভাব ফেলবে বলে মনে করছেন তিনি? সম্প্রতি ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর জানিয়েছেন তার মনের কথা। পিকের মতে বাস্তবিক ক্ষেত্রে জাতপাতের রাজনীতির সঙ্গে মানুষ খুব একটা মিল খুঁজে পান না। তার ব্যাখ্যা, জাতীয় রাজনীতিতে জাতপাতের বিষয়টি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কিন্তু এটাই একমাত্র ফ্যাক্টর নয়। ইন্ডিয়া টুডেকে দেওয়া ওই সাক্ষাৎকারে বর্তমান সময়ে জাতপাতের রাজনীতি কেন গুরুত্বহীন সেই কথাও বুঝিয়েছেন পিকে। তার কথায়, দেশে যেসব রাজ্যে জাতপাতের রাজনীতির কথা হয় তার মধ্যে অন্যতম বিহার এবং উত্তরপ্রদেশ, কিন্তু সেখানে ভোটের সময় দেখা যাচ্ছে মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই ভোট দিচ্ছেন। এক্ষেত্রে জাতপাতের ভিত্তিতে নয়, মোদীর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং তার ব্যক্তিত্বকেই দেখেই মানুষ তাকে বেছে নিচ্ছেন বলে মত ভোট কুশলী পিকরের। প্রশান্ত কিশোর কথায়, মানুষ শুধু বিজেপিকে দেখে ভোট দিচ্ছে না, তারা মোদির জন্য ভোট দিচ্ছে। কজন মানুষ আছে যারা মোদিকে শুধুমাত্র তার জাত দেখে ভোট দেয়? দেশের একটা বড় অংশ, বড় সংখ্যক মানুষের কাছে মোদি হলেন একজন সেলফ মেড ম্যান, আর অন্যদিকে রাহুল মানে হচ্ছে পরিবারতন্ত্র, মোদির সততার ভাবমূর্তি, অন্যদিকে কংগ্রেসের ভাবমূর্তি দুর্নীতিগ্রস্ত। বিহারের জাতিগত সমীক্ষা এবং তারপর কংগ্রেসের তরফে গোটা দেশে জাতিগত সমীক্ষার যে দাবি তোলা হচ্ছে সেই নিয়ে প্রশ্ন করা হয়েছিল তাঁকে। জবাবে প্রশান্ত কিশোর জানিয়েছেন, নীতিশ কুমার এই জাতিগত সমীক্ষার চেষ্টা করেছিলেন বিহারে, কিন্তু তিনি বুঝে গিয়েছেন যে এটা করে তিনি ভোটের কোনো ফায়দা পাচ্ছেন না, তাই তিনি আবার বিজেপিতে ফিরে এসেছেন। পাশাপাশি ভোটকুশলী পিকে এটাও মনে করেন যে রাজনীতির পাশা খেলায় কোনো একটা চাল জীবনে একবারই খেলা যায়, সেটা বারবার করা যায় না। তাছাড়া মণ্ডল কমিশন তৈরি হবার পর এই জাতপাতের রাজনীতিও গুরুত্ব হারিয়েছে বলেই মনে করেছেন পিকে।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, প্রশান্ত কিশোরের মতে আরও একবার দিল্লির মসনদ দখল করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপি। আপনিও কি প্রশান্ত কিশোরের এই মতের সাথে একমত, নাকি অন্য কোনো দলকে আপনি দেখতে চান দেশের সরকার গড়তে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.